তো পার্পেল কালার, পার্পেল কালার কার কার ফেভারিট অবশ্যই কমেন্ট করবেন। দেখুন পার্পেল কালারের সাথে গ্রিন, দেখুন একদম মিনার মধ্যে রয়েছে কলকা দিয়ে।
একদম নতুন কালেকশন এটা একদম।
এটা থাকছে একদম আঁচলের ডিজাইনটা, বডির ডিজাইনটা তারপরে দেখাচ্ছি। দেখুন জাস্ট অসাধারণ কাজটা, দেখুন একদম মিনা দিয়ে করা রয়েছে। নমস্কার, তো আজকে আবার একটা নতুন কালেকশানের ভিডিও নিয়ে চলে এলাম, যে আজকে টোটালি আলাদা কালেকশান দেখাবো। মানে আজকে যে সমস্ত কালেকশান থাকবে একদম ওয়েডিং পারপাস, যেহেতু অগ্রহায়ণ মাস চলে এসেছে, অগ্রহায়ণ মাস মানেই বিয়ের সিজন, বিয়ের কেনাকাটা, বিয়ের বেনারসি, বিভিন্ন ধরনের নতুন নতুন কালেকশান। তো আজকে সেই সমস্ত কালেকশানই দেখাবো। তো ফার্স্টে আমি যেহেতু কিছু হ্যান্ডলুম দেখাবো, কিছু সিল্ক দেখাবো এবং কিছু বেনারসি দেখাবো, মানে তিন রকমের আইটেম দেখাবো। তিন রকমের আইটেমই টোটালি নতুন কালেকশান দেখাবো, একদম নতুন কালেকশান, যেগুলো বিগত কয়েক ভিডিওতে হয়তো দেখেননি এবং পুজোর পরে বা আমাদের এখানে জগদ্ধাত্রী রাস সমস্ত কিছুর ভাইফোঁটার পরে, দীপাবলির পরে একদম নতুন ভিডিও নিয়ে চলে এসেছে নতুন কালেকশানের। মানে আজকে যে সমস্ত কালেকশান দেখাবো একদম নতুন ট্রেন্ডিং কালেকশান দেখাবো। তো ফার্স্ট কালেকশান আমি ফার্স্ট আমি হ্যান্ডলুম দিয়ে স্টার্ট করবো। তো হ্যান্ডলুমের কালেকশানটা দেখে নেন, জাস্ট একদম অসাধারণ কালেকশান থাকছে। এই দেখেন কালেকশানটা দেখেন, জাস্ট অসাধারণ থাকছে, একদম টোটালি হাতে কাজের মধ্যে, হ্যান্ড উইভিং এর মধ্যে কাজটা থাকছে, একদম ইক্কত রয়েছে।
বাহ, পুরো ইকতের মধ্যে।
এবং এই যে এই কাজগুলো দেখছেন একদম টোটালি হ্যান্ড উইভিং এর মধ্যে রয়েছে, পুরো হাতে কাজ রয়েছে। এবং পাটটা দেখুন একদম ইক্কত ডিজাইন করা রয়েছে। এবং এই কাজটা দেখছেন না, পুরোটাই একদম হ্যান্ড উইভিং রয়েছে, টোটালি একদম হ্যান্ড উইভিং রয়েছে, টোটালি একদম হাতে কাজ যাচ্ছে, একদম নতুন কালেকশন। আর একটা দেখুন ইক্কতের মধ্যে দেখাচ্ছি, একদম ইক্কত, দেখুন একদম নতুন কালেকশন থাকছে একদম ইক্কতের মধ্যে, জাস্ট অসাধারণ কালেকশনটা।
ওয়াও,
আগে কি দেখেছেন কোনোদিনও? না দেখেননি হয়তো, একদম নতুন কালেকশন দেখাচ্ছে।
না নতুনত্ব একদম,
আজকের যা কালেকশন দেখাবো পুরোটাই নতুন কালেকশন। এটা দেখুন একদম কটকির মধ্যে কত রকমের কালার কম্বিনেশন দিয়ে কাজটা করা হয়েছে। পাড়ের কাজটা দেখুন ইক্কত মোটিভেট করা রয়েছে, জাস্ট অসাধারণ। এবং এটার মধ্যে কিন্তু একুশ থেকে বাইশটা কালার হবে। কালার অপশানটা শুনেন, একুশ থেকে বাইশটা কালার অপশান, জাস্ট অসাধারণ। এমন তেমনই কাপড়টা, কাপড়ের কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ করে না দেবনাথ তাঁত শাড়ি হাউস, যারা এখন শাড়ির দামটা কম থাকে এবং অনেক নতুনত্ব কালেকশান থাকে।
অনেকটা কম আছে আর নতুনত্ব কালেকশন পাবেন।
এই দেখেন এই কালেকশানটা দেখেন, হয়তো এই কালেকশানটা আমাদের যারা পুরনো ভিউয়ার্স আছে দেখেননি। হ্যান্ডলুমের মধ্যে থাকছে একদম। এবং পাড়টা দেখুন একদম ইঞ্চি পাড়ের মধ্যে, মানে ছোট পাড়, যারা একটুখানি ছোট পাড়ের মধ্যে চাইছেন, জাস্ট অসাধারণ কালেকশন। সাথে থাকছে এত সুন্দর একদম মিনা ওয়ার্ক থাকছে, একদম টোটালি মিনা ওয়ার্ক থাকছে, মহাপাড়ের মধ্যে রয়েছে। পাড়টা দেখুন, মহাপাড় কেন বলছি, কারণ পাড়ের কাজটা দেখুন, পাড়টা দেখুন, পাড়টা কত বড়, প্রায় এক বিঘ রয়েছে পাড়টা। দেখুন এক বিঘ, সাথে রয়েছে একদম হাতে বুটি, একদম একদম হ্যান্ড উইভিং, একদম বাই কালারের মধ্যে এবং কন্ট্রাস্ট পাড়।
যাকে অনেকে বলেন গঙ্গা যমুনা। এ পাশে দেখুন রেড পাড়, এ পাশে রয়েছে একদম ইয়েলো পাড়, একদম হ্যান্ড উইভিং এর মধ্যে থাকছে, টোটালি একদম হ্যান্ড উইভিং এর মধ্যে থাকছে।
টোটালটা নতুনত্ব একদম।
এবার দেখেন এই ডিজাইনটা হয়তো অনেক পুরনো হতে পারে, কিন্তু এর যে কাপড়ের কোয়ালিটিটা পুরোটাই সম্পূর্ণটাই পাল্টে গেছে।
আর এটা টোটালটাই কটনের মধ্যে কিন্তু হবে এটা। আর এটা পুরো খাদি, স্ল্যাব খাদি বলা হয়, সে কটন একশো পার্সেন্ট সুতো।
ওটাই আমি বলতে চাইছি, একদম পিওর খাদির মধ্যে, একদম পিওর কটন থাকছে। মানে হ্যান্ডলুম মানে অনেকে কি হয় যে কটনের মধ্যে বাম্পার থাকে, সেটা না, কিন্তু এটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে থাকছে। ডিজাইনটা হয়তো আগে দেখেছেন, কিন্তু এই যে কাপড়ের কোয়ালিটিটা সেটা নতুন করা হয়েছে, তাই জন্য এইটা আবার নতুন ভার্সান নিয়ে আসা হয়েছে।
কোটকি ডিজাইন এটা।
একদম সফট, দেখুন কতটা একদম পিওর খাদির মধ্যে থাকছে একদম। এবার দেখুন একদম হ্যান্ড উইভিং এর মধ্যে একটা নতুন কালেকশন, একদম এসি শাড়ির থেকেও মানে বলতে পারা যায় এটা হচ্ছে হ্যান্ড উইভিং, মানে কাঁথার মতো কাজ করা রয়েছে।
এই যে এটা হচ্ছে এসি শাড়ি
সুতোগুলো দেখছেন একদম কাঁথার কাজ করা রয়েছে, সুতো টোটালি হাতে কাজ এবং কাঁথার কাজ করা রয়েছে। এবং কাপড়ের কোয়ালিটি আপনারা হাতে ধরলেই বুঝতে পারবেন। এবং এর যে কালারগুলো রয়েছে না, বারোটা কালার রয়েছে, বারোটা কালারই একদম অসাধারণ কালার এবং কাজটা টোটালি হ্যান্ড উইভিং, একদম স্ল্যাব বোনানো রয়েছে শাড়িটা, পুরো একদম স্ল্যাব বোনানো রয়েছে, একদম সফট কমফোর্টেবল শাড়ি, একদম নতুন কালেকশন।
সাপড়ানো একদম
এইটা দেখুন একদম কোটকির মধ্যে, এটাও হ্যান্ড উইভিং টোটালি, একদম ইক্কতের মধ্যে টোটালি হ্যান্ড উইভিং।
জাস্ট ওয়াও, পুরো ইকতের মধ্যে থাকবে।
প্রচুর ডিমান্ড রয়েছে এই শাড়িটা, হয়তো আমি ফার্স্ট দেখাচ্ছি, কিন্তু এই কালেকশনটা ভীষণ চাহিদা, ভীষণ প্রচণ্ড হিট রয়েছে এই কালেকশনটা এবং টোটালি হ্যান্ড উইভিং রয়েছে, টোটালি হ্যান্ড উইভিং।
মানে আমাদের যে পার্সোনাল গ্রুপ রয়েছে তাতে প্রচণ্ড হিট এই কাপড়টা। টোটালটাই হাতে কাজ,
যারা রিসেলিং করতে চাইছেন অবশ্যই আমাদের রিসেলিং গ্রুপ আছে, রিসেলিং গ্রুপে অ্যাড হয়ে যেতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবার দেখেন হ্যান্ডলুমের কালেকশন দেখালাম, এবার কিছু ওয়েডিং কালেকশন দেখিয়ে দিই সিল্কের মধ্যে। দেখুন এই সিল্কের কালেকশন দেখেন, মিনা, একদম মিনা স্বর্ণ স্বর্ণ কাতানের মধ্যে রয়েছে।
পুরো ডুয়েল টোন স্বর্ণ কাতানের মধ্যে এটা
দেখুন একদম জাস্ট পুরো বডির কাজটা দেখুন, একদম মিনা, টোটালি মিনা ওয়ার্ক রয়েছে। দেখুন এই কাজটা ফলো করুন, একদম স্বর্ণের মতো কাজ রয়েছে, স্বর্ণ কাতানের মধ্যে দিয়ে মিনা রয়েছে। আঁচলটাও যাচ্ছে একদম মিনার মধ্যে টোটালি, এবং ডুয়েল টোন কালার, কালার তো আপনারা ডুয়েল টোন বুঝতেই পাচ্ছেন, ডুয়েল টোন রয়েছে একদম ডুয়েল টোন।
ইউনিক
এটার মধ্যে আটটা কালার আছে, আটটায় ডুয়েল টোন কালার এবং সফট, একদম সফট কাপড় রয়েছে। এবার দেখে দেন পঞ্চমপল্লী, যেটা খুব ট্রেন্ডিংয়ে চলছে পঞ্চমপল্লী, একদম এটা থাকছে একদম বডি, আর এটা থাকছে একদম আঁচল, জাস্ট অসাধারণ।
পঞ্চাপল্লী সিল্ক,
এবার দেখাচ্ছি ইক্কত সিল্ক। এতদিন তো ইক্কতের মধ্যে হ্যান্ডলুম পড়েছেন, এবার দেখুন ইক্কতের মধ্যে সিল্কের শাড়ি নিয়ে চলে এসেছি। এটা ট্রাই করুন, একদম নতুন কালেকশান, হিট কালেকশান, পপুলার। দেখুন এই সিল্কের শাড়িটা প্রচুর হিট হবে এবং হিট হচ্ছে, আস্তে আস্তে হিট হচ্ছে, প্রচুর চাহিদা বাড়বে এই সিল্কটার। কারণ হচ্ছে এইটা একদম নতুন করা হয়েছে ইক্কতের মধ্যে, জাস্ট অসাধারণ একদম।
একদম কাজটা দেখুন, ভালো করে ফোকাস করুন, এবং পুরো থাকছে একদম এরকম মিনা দিয়ে ইক্কত। জাস্ট অসাধারণ কালেকশন। মানে আজকে যে সমস্ত কালেকশন দেখাচ্ছি প্রত্যেকটা কালারই কালেকশনই একদম নতুন কালেকশন, অসাধারণ কালেকশন। এবার দেখুন এইটা দেখুন, একদম পৈঠানিক সিল্কের মধ্যে, পাটটা দেখুন কতটা চওড়া, আঁচলটা দেখুন।
আর যারা আমাদের কাছে আসবেন ভাবছেন তারা অবশ্যই একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে দেবেন।
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু বিয়ের কেনাকাটার সম্পূর্ণ প্যাকেজ রয়েছে। বিয়ের বেনারসি নিয়ে কোনো চিন্তা নেই, বিয়ের বেনারসি থেকে শুরু করে ছেলের পাঞ্জাবি ধুতি সমস্তটা অ্যাভেলেবেল রয়েছে। এবং যারা বিয়ের কেনাকাটা করবেন, যারা বিয়ের কেনাকাটা করবেন তাদের জন্য রয়েছে একদম দুর্দান্ত গিফট। সেই গিফটটা আমরা খুব জলদি ভিডিওতে দেখিয়ে দেবো। গিফট আমাদের কাছে চলে এসেছে। যারা এই মুহূর্তে বিয়ের কেনাকাটা করতে চলে আসছেন, যারা বেনারসি নেবেন, পুরো বিয়ের প্যাকেজ কেনাকাটা করবেন, তত্ত্ব থেকে শুরু করে বেনারসির বিয়ে যা কিছু সমস্ত কিছু, তার জন্য একটা স্পেশাল গিফট রয়েছে, স্পেশাল।
কুড়ি তারিখের পর, কুড়ি নভেম্বরের পর থেকে
কুড়ি নভেম্বরের পর থেকে আঠেরোই নভেম্বর তো হয়েই গেল, আর দুদিন বাদের থেকে যারা বিয়ের কেনাকাটা করতে আসবেন, মানে দারুণ একটা গিফট রয়েছে কিন্তু, সেটা ভিডিওতে চলে আসবে, কিন্তু কাস্টমারকে আগে দেবো, তারপরে ভিডিওতে আসবে।
একদমই।
এই দেখেন, এইটা দেখুন,
আর যারা আসছেন টোটোওয়ালা হতে সাবধান, একবার আমাদের কল করে অবশ্যই তারপরে আসবেন।
এই দেখেন, এটা দেখেন অবশ্যই। এবং যারা অনলাইনে, যারা মনে করছেন যে বাড়ি বসেই কেনাকাটা করবো, আমরা দোকানে ভিজিট করতে পারছি না, তাদেরকে বলবো অনলাইনের আমাদের সুব্যবস্থা আছে, আপনি বাড়ি বসে একদম মাল পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, অনলাইনের মাধ্যমে আপনারা নিতে পারেন। এই কাপড়টা দেখুন, একদম মিনা রয়েছে, মিনাটা জানি না বোঝা যাচ্ছে কিনা বডিতে, একদম ফুল মিনা রয়েছে, পাটটা থাকছে একদম অসাধারণ, কাপড় কোয়ালিটি থাকছে তেমন সফট, মানে এক নম্বর কোয়ালিটি হবে শাড়িটার। এবং শাড়িটা কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে যাবেন, এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
একদম
এইটা দেখুন, একদম বাটাল গ্রিনের মধ্যে কার কার ফেভারিট এই ধরনের ছোট বুটির মিনা, একদম নতুন ডিজাইন। হয়তো এরকম ডিজাইন দেখেছেন, কিন্তু এই ডিজাইনটা একদম নতুন, একদম আঁচল দিয়ে পুরো বডি দিয়ে একদম মিনা রয়েছে, জাস্ট মিনা কাতান সিল্কের মধ্যে রয়েছে, জাস্ট অসাধারণ একটি কালার, সাথে থাকছে bottle green plus red, colour কম্বিনেশনটা জাস্ট অসাধারণ, একদম জমে গেছে কালার কম্বিনেশন, সাথে রয়েছে এত সুন্দর একটা মিনা।
একদম
এবার দেখাচ্ছি জাল কাতানের মধ্যে বাই কালার, এত নিউ ভার্সান।
নিউ ভার্সন
এতদিন তো আপনারা দেখেছেন জাল কাতানের এক কালার, এবার দেখুন জাল কাতানের মধ্যে দু colour, just dual tone, তাও আবার ডুয়েল টোন।
জাল কাতান dual tone,
এটার মধ্যে আপনারা দশটা কালার পেয়ে যাবেন, দশটা কালার পাবেন, দশটায় এত সুন্দর সুন্দর ডুয়েল টোন রয়েছে এবং দু কালার কন্ট্রাস্ট কালার, আঁচল বডি আলাদা কালার এবং ফুল বডি জালবন্দি মিনা রয়েছে। জাস্ট অসাধারণ কালেকশন, একদম ডুয়েল টোনের মধ্যে। কালেকশনটা ফোকাস করুন, তাহলেই বুঝতে পারবেন কার কার পছন্দ হচ্ছে। অবশ্যই কমেন্ট করুন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবার চলে আসি বিয়ের বেনারসির কালেকশন, যেহেতু অগ্রহায়ণ মাস পড়ে গেছে, বিয়ের সিজন চালু হয়ে গেছে। ফার্স্ট আমি একটা স্কাই কালারের মধ্যে দেখাচ্ছি, দেখুন কালেকশনটা দেখুন জাস্ট অসাধারণ। আঁচলটাকে দেখুন কতটা ইউনিক থাকছে, মানে আগে ডিজাইনগুলো দেখবেন, কালার তো পরের কথা, আগে ডিজাইন দেখবেন কি ডিজাইন রয়েছে আমার কাছে।
হ্যাঁ,
Debnath Tant Saree হাউসের কাছে বেনারসি কিনতে আসবেন, ইউনিক ডিজাইন পাবেন না তা কখনো হয়।
এগুলো পিওর, যা দেখানো হচ্ছে পিওরের মধ্যে কিন্তু এগুলো
এবং এগুলো পিওরের মধ্যেই থাকছে, একদম পিওর বেনারসির মধ্যে, শার্টিংয়ের মধ্যে একদম নেকলেসের কাজ করা রয়েছে। পাড়ের কাজটা দেখুন, একদম নেকলেসের কাজ করা রয়েছে। ফুল বডিটা একটা অসাধারণ অসাধারণ কাজ রয়েছে, অসাধারণ।
কলকার কাজ রয়েছে।
হয়তো এই ধরনের ডিজাইন আপনারা দেখেন না।
ওয়াও,
রানীটাই দেখুন, রানীটা দেখুন একদম মিনার মধ্যে, পাড়ের কাজটা দেখুন, আঁচলটা দেখুন, সব মিলিয়ে একদম বেনারসিটা জাস্ট অসাধারণ থেকে অসাধারণতর লাগছে। কার কার এই ধরনের ডিজাইন পছন্দ পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের দোকানে ভিজিট করুন। এরকম প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর কালার রয়েছে, একদম সফট পিওরের দরুন, একদম পিওর। এবং কাজটা দেখুন কত রকমের সুতো দিয়ে কাজ করা রয়েছে, ফুল বডির কাজটা কত ধরনের কাজ রয়েছে, কালার কম্বিনেশন দিয়ে বানানো রয়েছে। পাড়ের কাজটা জাস্ট অসাধারণ থাকছে, অসাধারণ তেমন কাপড় কোয়ালিটি, কাপড় কোয়ালিটিও থাকছে এক নম্বর। এবার দেখাচ্ছে একটা আনকমন কালারের মধ্যে, ডুয়েল টোনের মধ্যে। কালারটা কালচে ব্লু হতে পারে, কিন্তু কালারের কালার প্লাস কোয়ালিটি তেমন হচ্ছে ডিজাইন। কালারটা একদম আনকমন কালার, কালচে ব্লুও না ঠিক, ডুয়েল টোন হবে। এটা হচ্ছে আঁচল, এটা যাচ্ছে বডি। এবং পাড়ের কাজটা দেখুন, পাড়টা দেখুন একদম টোটালি ইউনিক ডিজাইন রয়েছে। পাড়ের কাজটা একদম কতটা সোভার এবং লাইট ওয়েট কালেকশন, একদম লাইট ওয়েট কালেকশন, একদম লাইট ওয়েট কালেকশন।
সফটের মধ্যে একদম।
আমাদের কাছে কিন্তু বেনারসির স্টার্টিং প্রাইস, যেগুলো পিওর বেনারসির কথা বলছি, সেগুলো স্টার্টিং প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থেকে।
আর এমনি বেনারসি তিনশো পঞ্চাশ থেকে শুরু।
আর হ্যাঁ, এবার অনেকে বলে তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, হাজার পঞ্চাশ, সবই ওগুলোও আছে, কিন্তু যদি বেনারসির মতো বেনারসি নিতে চান পনেরোশো পঞ্চাশ টাকা শুরু আছে। এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো একটু হাই রেঞ্জের মধ্যে। দেখুন এইটাও দেখুন কতটা অসাধারণ কম্বিনেশন, আঁচলটা দেখুন কতটা অসাধারণ থাকছে, একদম মিনার মধ্যে রয়েছে, একদম অসাধারণ গর্জিয়াস বেনারসি। একদম বেনারসি হবে তো এত সুন্দর ডিজাইন হবে, সাথে থাকবে এত সুন্দর কন্ট্রাস্টের একটি কালার, সাথে থাকবে এত সুন্দর একটি মিনার কাজ আম কলকা দিয়ে। জাস্ট বেনারসিটা জমে যাবে, বেনারসিটা তালেই রাখবে একদম কোণে কোণে ভাব। এই দেখুন অসাধারণ থাকছে, অসাধারণ। কোন বর্ডারটা দেখুন, বর্ডারটা দেখুন কত বড় এবং সেলফ ডিজাইন করা রয়েছে।
কত বড়,
ব্লাউজ পিসের বর্ডারটাও থাকছে একদম সেলফ ডিজাইন রয়েছে, জাস্ট অসাধারণ থাকছে একদম বিয়ের বেনারসিটা। এবার দেখুন বাটাল গ্রিন, কার কার ফেভারিট, এটাও একটি ফেভারিট কালার, সাথে থাকছে এত সুন্দর একটি ডিজাইন, ফেভারিট কালার, সাথে থাকছে একদম মন পছন্দের ডিজাইন।
ওয়াও,
কার কি ধরনের ডিজাইন লাগবে অবশ্যই দেবনাথ তাঁত শাড়ি হাউসে এসে বলতে হবে যে ভাই আমার এই ধরনের ডিজাইন চাই। এই দেখুন, এই একটা ডিজাইনটা দেখুন কতটা অসাধারণ। পায়ের দিকটা একরকম, পায়ের ওপরের দিকটা আরেক রকম, জাস্ট অসাধারণ। একটা বেনারসি জোর কার কার মানে একটা আনকমন বেনারসি চাইছেন, কেউ হয়তো চাইছেন ভাই আমি ছোটো বুটি নেবো না, বা একটু বেনারসির মধ্যে অন্য টাইপসের কাজ হবে, তো এই ধরনের বেনারসিগুলো ট্রাই করতে পারেন, দেখতে পারেন। অবশ্যই আমি বলবো তার এক কথায় পছন্দ হবে। আর যে সমস্ত কালেকশান দেখাচ্ছি বা যে সমস্ত ডিজাইনগুলো দেখাচ্ছি বেনারসির মধ্যে জাস্ট অসাধারণ। এই যে ইয়েলো কালার, এই কালারটা অনেকেই হয়তো পায় পায় না, হাজারে একটা পায় হয়তো, সেই একটাই আমি আজকে দেখাচ্ছি।
ওয়াও, হলুদ দাগ।
দেখুন ইয়েলো, সাথে থাকতে একদম এত সুন্দর মিনা, এত সুন্দর কালার, সাথে থাকছে এত সুন্দর মিনা দিয়ে ডিজাইন, এবং সাথে থাকছে এত সুন্দর কাপড়ের সফট কোয়ালিটি, জাস্ট অসাধারণ কোয়ালিটি থাকছে, একদম অসাধারণ মাখন কোয়ালিটির শাড়ি থাকছে একদম। এটা দেখুন রেড, এতক্ষণ তো ভাবছিলেন যে বেনারসি সব কালারই দেখাচ্ছে, রেড কালার দেখাচ্ছে না, না রেড কিন্তু আমাদের কাছে ভরপুর কালেকশান। রেডকে রেড দিয়ে আপনাকে ঢেকে দেওয়া যাবে বেনারসির কালেকশান। রেড কত রকমের ডিজাইন নেবেন, রেড কত রকমের, রেডের মধ্যেও প্রচুর ভাগ আছে, কত রকমের রেড নেবেন, কত রকমের রেডের মধ্যে ডিজাইন নেবেন, কীরকম রেঞ্জ, সমস্ত রেডের প্রচুর কালেকশান আছে, প্রচুর প্রচুর। আমি তো মনে হয় আজকে অন্য মানে সবে অন্যরকম কালার দেখালাম, রেড কালার দেখালাম না, দু একটা হয়তো রেড রেখেছি। দেখুন এই কালেকশানটা দেখুন, রেডটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে রেড, একদম মিনা দিয়ে রয়েছে। আঁচলটা দেখুন কতটা অসাধারণ থাকছে, একদম মিনা ওয়ার্কের মধ্যে, এবং এর বডির কাজটা দেখুন কতটা অসাধারণ গর্জিয়াস রয়েছে। পাড়ের ওপরের কাজটা দেখুন একদম আলপনা, মনে হচ্ছে কেউ একদম আলপনা এঁকে দিয়ে গেছে, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। কালার থেকে কম্বিনেশন থেকে শুরু করে জাস্ট অসাধারণ। এবার দেখা যাচ্ছে একটা লাইট ওয়েটের মধ্যে রেড কালার, একদম light weight colour, light weight sari Banarasi. যারা চায় যে লাইট ওয়েট বেনারসি, কিন্তু সেইটার বাজেট ফ্রেন্ডলি হয়ে যায় অনেকটাই, দশ হাজার বারো হাজার টাকা। কিন্তু এই যে লাইট ওয়েট কালেকশনটা দেখাচ্ছে, একদম লাইট ওয়েট কালেকশন রেড কালারটা, এটার প্রাইস মানে হা ওই দশ হাজার বারো হাজারের হাফের হাফ দামে পেয়ে যাবেন, একদম লাইট ওয়েট। এরকম প্রচুর বেনারসি আছে, ভিডিওতে দেখানো সম্ভব না। আমি প্রত্যেক দিনই ভিডিও আনবো এবং প্রত্যেক দিনই কিছু কিছু করে যেই অগ্রহায়ণ মাসটা বেনারসিরই বেশিরভাগটা দেখাবো। আর সাথে থাকছে কিন্তু বেনারসি বিয়ের কেনাকাটা করলে কিন্তু একটা দারুণ দুর্দান্ত অফার, যেই অফারটা নিতে হলে বা যেই গিফটটা নিতে হলে অবশ্যই দেবনাথ তাঁত শাড়ি হাউসে এসে বিয়ের কেনাকাটা করতে হবে, তাহলে পেয়ে যাবেন। তো প্রচুর বেনারসির সমাহার হয়েছে এবং যারা বিভিন্ন ব্যবসা করবেন ভাবছেন তাদেরকে বলবো অবশ্যই এই সময়টা হচ্ছে পারফেক্ট সময়।
ব্যবসা করে ভাবছেন
এই সময়টা আপনি আসুন, শাড়ির রেঞ্জটাও কম থাকে এবং শাড়ির অনেক নতুনত্ব ডিজাইন থাকে, তাহলে কী হবে আপনার ব্যবসাটা গ্রো হবে। যেহেতু নতুন জিনিস দেখলে মানুষের একটা কেনার একটা আগ্রহ বেড়ে যায়।
আর টোটাল গাইডনেস করে দেবে দেবনাথ তাঁত শাড়ি হাউস।
না তাঁত শাড়ি হাউস। তো আর বেশি কথা বলবো না, তো সবাইকে।